আরে আরে, তুমি চিন্তা করো না, আমি যেভাবে হোক বাসা থেকে বের হব। আমি একটু পরে বের হয়ে যাচ্ছি, তুমি কোনো টেনশনই করো না।
আমি তোমার জন্য পার্কে বসেছি, তুমি তাড়াতাড়ি আসো।
আমি রেডি হয়ে বসে আছি, শুধু আম্মুকে বলে বের হয়ে যাব, তুমি কোনো প্যারা নিও না।
তোমার এ কথা আমি 1 ঘন্টা যাবত শুনছি, তুমি আসলে আসো, না আসলে কিন্তু আমি বাসায় চলে যাব।
আচ্ছা এখন তুমি ফোন রাখো, আমি পরে কল দিচ্ছি। মা, ও মা, এখানে একটু শোনো তো।
কিরে, তুই এত সেজে গুজে কোথায় যাওয়ার জন্য বের হচ্ছিস?
আমি একটু আমার বান্ধবী রিয়ার সাথে দেখা করতে যাবো, বুঝছো?
তোর 2 দিন পর পর কিসের বান্ধবীর সাথে দেখা করতে যাওয়া লাগে রে? চল আজকে তোর সাথে আমিও যাব।
মা, ওখানে সব বন্ধু বান্ধবীরা আসবে, তুমি ওর মধ্যে গেলে খুবই খারাপ দেখাবে, তুমি যাও না প্লিজ।
কেন, কি এমন বন্ধু আসবে যে আমি গেলে সমস্যা? তোর কাছে আমি এতই পুরান হয়ে গেছি যে আমাকে এখন বাইরেও নিয়ে যাওয়া যায় না। অন্য মায়েদের মতো অ্যাডভান্স না বলে তুই আজকে আমাকে এইভাবে বলতে পারলি?
তুমি আমাকে ভুল ভাবছো মা, আমাকে প্লিজ যেতে দাও, আমি একা একা যেতে চাই, অন্য কোনো দিন তোমাকে নিয়ে যাব না।
আমি আজকে যাবো তোর সাথে, দেখি কি হয়েছে। চল এখনই বের হ। কোথায় তোর ফ্রেন্ড রে? কোথায় তোর বন্ধু বান্ধব? কাউকে তো দেখছি না এখানে।
কেউ আসেনি মা, তুমি আসবে শুনি কেউ আর আসেনি এখানে।
এই ছেলে, তুমি এখানে বসে বসে কি করছো? এই ছেলে, তুমি এখানে কি করছো বসে বসে? আর আমার দিকে এই চোখে তাকিয়ে আছো কেন? কি সমস্যা তোমার?
না না আন্টি, কিছু হয়নি, আপনি আমাকে ভুল ভাবছেন।
আর একবার আমার মেয়ের দিকে এই চোখে তাকালে তোমার চোখ আমি তুলে নেবো। তুমি আমাকে চিনো?
সরি আন্টি, ভুল হয়ে গেছে, আপনি আমাকে ভুল ভাববেন না।
মা, ওইদিকে আজে বাজে ছেলেদের সাথে কথা না বলে চলো বাসায় চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চল তাই করি। কোথা থেকে না কোথা থেকে সুন্দরী মেয়ে দেখলে চলে আসে আজে বাজে ছেলেগুলা।
এটা কি করলো আমার মা আমার সাথে? আজকে আমি অনেকদিন পর আমার বয়ফ্রেন্ডের সাথে একটু দেখা করতে গেলাম, আমার মা আমাকে এভাবে বাসায় আটকিয়ে রাখলো, এটা খুবই খারাপ। মা, আমি তোমাকে কোনোদিন এই জন্য ক্ষমা করবো না। হ্যালো, তুমি মন খারাপ করিও না, অন্য কোনো দিন আমরা দেখা করব। কেউ আমার মন বুঝলো না এই দুনিয়াতে, কেউ আমাকে বোঝে না, কেউ আমাকে ভালোবাসে না। আর কি স্যাড সং, হিন্দিটা না বাংলাটা।
তুমি কি দুঃখ চেনো চেনো না?